এটি হলো একটি ট্রান্সফরমার ববিন। তো দেখতেই পাচ্ছেন না সামনে আমি রেখেছি। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কিভাবে মানুষকে বোকা বানাই। তো আমি এই প্রাইমারিটা আমি খুলে নিয়েছিলাম এই তারটি। সো এই তারটিও আমাদের কিন্তু অ্যালুমিনিয়াম বের হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মানে সহজে খুব মোড়া যাচ্ছে এই তারটি। আর এই যে ববিনটা মোটামুটি ঠিকঠাকই আছে। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। তো এই ববিনটি আমি কিভাবে আবার নতুনভাবে বানাবো, ঠিক আছে, তো এই ভিডিওটা এটাই হচ্ছে মূল কারণ, ঠিক আছে। তো আমি একটু সাইডে করে দিচ্ছি এই তারগুনি। তো দেখতেই পাচ্ছেন ববিনটি তো চেওড়াতে অনেকটাই লম্বা আছে। তো আমি প্রথমে কি করি, আমি প্রথমে এই মেপে নিচ্ছি, ঠিক আছে। এই যে আমার হাতে একটা কেল রয়েছে, ঠিক আছে, এই কেলটি দিয়ে প্রথমে মেপে নিই। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা 5 6 7 8 9, 1.9 ইঞ্চ, ঠিক আছে। তো আমি প্রথমে কি করি, এই লম্বাটা হচ্ছে 1.9, আমি এখানটাতে লিখে দিচ্ছি 1.9, আর এই আড়াইটা আমি একটু মেপে নিচ্ছি 0.9, ঠিক আছে। 5 6 7 8 9, 0.9। তো আমি এখানে একটা গুণা চিহ্ন করব 0.9, এটা বস করে নিলাম, মানে এই আটটা, ঠিক আছে, এর সাথে আর এর সাথে মানে গুণ হবে, যেটা বেরোবে সেটা গুণ। এটা আমি আটটা বেরিয়েছে হচ্ছে ধরুন 0.9, ঠিক আছে। আমি একটু ভালো করে লিখে দিচ্ছি। ধরুন এইটা হচ্ছে 0.9, ঠিক আছে, এই সাইডটা, ঠিক আছে, না সরি এটা একটু গড়বড় হয়ে গেছে। এইটা ধরুন আমাদের এইটা থাকবে হচ্ছে, এই লম্বাটা থাকবে, আর এটা হচ্ছে 0.9, ঠিক আছে। আর এর লম্বাটা থাকবে হচ্ছে 1.9, ঠিক আছে।
তো এর মাপটা বেরিয়ে গেল। তো আমি এর সাথে গুণ করে দেবো আমাদের সমান দিয়ে, এখানে আমাদের বের হবে 1.7, ঠিক আছে। আমাদের 1.7 বেরিয়েছে আর টোটাল এরিয়াটা, ঠিক আছে, এই দুটা মিলিয়ে যেটা বের হয়েছে টোটাল এরিয়াটা বের হয়েছে। আর বের হওয়ার পর হচ্ছে আমি কী করবো, যেহেতু আমাদের ইঞ্চিতে এটি মাপা হয়েছে, ঠিক আছে, এটি ইঞ্চিতে মাপা হয়েছে, তো আমি কি করব 7.5 এখানে আমি ভাগ দেবো 1.7-এর সাথে, ঠিক আছে। আমাদের যেনটা বেরোবে 4.5 ইঞ্চ আমাদের বেরিয়ে গেল টোটাল, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন, আমি ভালোভাবে একটু বুঝিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন। আমাদের টোটাল বেরিয়ে গেছে, ঠিক আছে। তো আমি কি করব, এই যে 4.5 সরি 4.4, ঠিক আছে। তো আমি এখানে 4.4 এখানটা আমি একটু লিখে নেব, এখানে আমি গুণা চিহ্ন বুঝ করাবো, দিয়ে আমাদের ইলেকট্রিক প্রাইমারি যেটা ভোল্টেজ দেওয়া হবে, ঠিক আছে, সেটা হচ্ছে 230 ভোল্ট। যেহেতু একটা বাসা বাড়িতে থাকে মিনিমাম 120 থেকে 130 ভোল্ট, তো আমি 230 ভোল্টই দিলাম। তো এখানে আমাদের সমান 1014 টান, ঠিক আছে, 14 টান প্রাইমারির জন্যে, ঠিক আছে। এটা হচ্ছে প্রাইমারি, আমি লিখে দিচ্ছি একটু সাইডে, প্রাইমারি হচ্ছে প্রাইমারি। আমাদের সেকেন্ডারি আবার সেম টু সেম এই যে 4.4 গুণিত আমাদের যেহেতু এটা 12 ভোল্টেজের ট্রান্সফরমার ছিল, তো আমি এখানে 12 লিখে নেব, ঠিক আছে। তো আমাদের এটা বের হবে, একটু আমি হিসাব করে নিচ্ছি, এটা 52 পয়েন্ট সামথিং 4 এর মতো হচ্ছে। তো আমি এটা যেহেতু 12, ঠিক আছে, তো আমি এইটা হচ্ছে 52 হচ্ছে যেহেতু আমি এটা 54 বস করে দেবো, ঠিক আছে। এটা 54 টান, সরি টান বানালে একটু ভুলে গেল, TORN টান। তো আমাদের যেহেতু 12 0 12 বের হয়েছে, 12 0 12 বের হয়েছে, তো আমি কি করব 54 টান, ঠিক আছে। 54 টান দেওয়ার পর আমি এখান থেকে আবার একটা 0, মানে এখানে গ্রাউন্ডটা আমি মানে বের করে নেবো, ঠিক আছে। প্রথমে এখানে একটা আমাদের বের হবে আউটপুট, দিয়ে তারপর এটা হচ্ছে আমি একটা ভালো করে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথম আমাদের লুক বেরাবে এইটি, ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট লুক 1, তার জন্য 1 বস করে দিলাম। ধরুন এটা একটা কোড, ঠিক আছে। তো কোডটা পেঁচানোর পর এটা হচ্ছে 54 টান দেওয়ার পর, এটা আমাদের টোটাল 54 টান দেওয়ার পর এখান থেকে আমাদের একটা গ্রাউন্ড বেরাবে, ঠিক আছে, এটার মান থাকবে 0। দিয়ে আবার এখান থেকে একটা 54 টান আউটপুট বের হওয়ার পর এটা আমি একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই যে এই টানটা, যেমন এটা হচ্ছে 54 আমাদের টান, এটা একটা লুপ বেরিয়ে যাবে, মানে 3 নাম্বার লুপ, মানে এখানে কি হচ্ছে একটু বুঝিয়ে দিচ্ছি। এটা 12 আর এটা হচ্ছে 0 আর এটা হচ্ছে 12, মানে 12 0 12, ঠিক আছে। তো আমি আর একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি, নাহলে বুঝতে পারবেন না। আমি এইখানটাতে একটু লিখে দিচ্ছি। এটা ধরুন একটা কোর, ঠিক আছে, এটা একটা কোর, ঠিক আছে। যা আমি একটু অরিজিনালটাই দেখিয়ে দিচ্ছি, যেমন এটি একটি কোর, তো আর এইটি হচ্ছে ববিন, ঠিক আছে। আর এইটি ধরুন হচ্ছে এটা 230 ভোল্ট, ঠিক আছে। আর আমাদের প্রাইমারিতে টোটাল বসবে ওয়্যার হচ্ছে কতটা আমি বলে দিচ্ছি, 1014 টান, ঠিক আছে। আর এইটা 54 টান, প্রথম লুপ 54 টান, তারপরে 0 এখান থেকে একটা আউটপুট বের হবে, দিয়ে আবার এটা হচ্ছে 54, ঠিক আছে।
আর ববিনটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু মানে অনেকটাই ঠকিয়ে দিয়েছে যে কিনেছে এই ট্রান্সফরমারটি। আর এটি মানে ওয়্যার বলে, কিন্তু এটি সরি copper wire বলে, এটি কিন্তু অ্যালুমিনিয়াম ওয়্যার দিয়েছিল, অনেক ঠকিয়ে দিয়েছে। আর দাম 400 টাকার মতো নিয়েছিল ওর কাছ থেকে, 450 টাকা, অনেক জালিয়াতি করেছে, ঠিক আছে। তো অবশ্যই বুঝে শুনে নেবেন। আর ওয়্যারের তার হলে ওয়েটটাও খুব ভালো হবে, কিন্তু এর ওয়েটটাও ঠিকঠাক ছিল এই কোরের জন্যে, কিন্তু তার মধ্যে একে ঠকিয়ে দিয়েছে। তো ওইসব কথা বাদ দিন। তো আমাদের দেখতে পাচ্ছেন পুরো ফিনিশ হয়ে গেছে সার্কিটটি। আর হচ্ছে এখানে ওয়্যার, ঠিক আছে, এস গোলমাল গেল, SWG, এখানে ওয়্যার লাগবে হচ্ছে আমাদের প্রাইমারি, এটা ধরুন প্রাইমারি, ঠিক আছে, 1 লিখে দিলাম আমি, এখানে 2 SWG wire standard gauge, ঠিক আছে। তো আমাদের প্রাইমারিতে লাগবে 30 নাম্বার, 30 নাম্বার ওয়্যার, ঠিক আছে, 30 নাম্বার ওয়্যার। আর আমাদের সেকেন্ডারিতে লাগবে 22 নাম্বার ওয়্যার, মানে এই 3 অ্যাম্পিয়ারের জন্য, ঠিক আছে। 3 নাম্বার, সরি একটু গড়বড় হচ্ছে। আর এটি কিন্তু 3 নাম্বার কোরের জন্য আমি বললাম, ঠিক আছে, 3 নাম্বার কোরের জন্য। আর এটাতেও লেগে যাবে, মানে এটি বেশিরভাগ আমি ক্যালকুলেশন করলাম, ঠিক আছে। আর যদি 3 নাম্বার আমাদের দিয়ে যদি করা হয়, 3 নাম্বার করে দিয়ে, তখন একটু আমরাকে অ্যাম্পিয়ারটা বাড়ানোর জন্য, মানে যাতে অনেকদিন খুব ভালোভাবে ট্রান্সফরমারটি থাকে, বেশি দিন মানে টেকসই হয়, তার জন্য আমি কি করবো, এখানে 29 নাম্বার এক খাঁজ আমি কমিয়ে দেবো, 29 নাম্বার ওয়্যার, আর এটা হচ্ছে 21 নাম্বার ওয়্যার বোস করে নেব, ঠিক আছে। আর যেহেতু 3 নাম্বার এটা হচ্ছে কোর একটু বড় হবে, তাই জন্যে আমি এই ফর্মুলাটা আমি বোস করালাম। আর এইটার জন্য পারফেক্ট এইটা হচ্ছে ডায়াগ্রাম। আর এটা আমি ক্যামেরাটা একটু লড়ে যাচ্ছে, আমি এই কোডটা আমি বলতে পারছি না কত নাম্বার কোড, তো কিছু মনে কিন্তু এই যে কোডটির আমি মাপটা আমি ঠিক বলতে পারছি না কত নাম্বার কোর, কিন্তু এর কোডটাও ঠিকঠাকই দিয়েছিল, কিন্তু বাট এলোমেলো তার ওখানে ঢুকিয়ে দিয়েছিল, তার জন্য দুঃখিত। আর যদি ভালো লাগে ভিডিওগুলি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।